কাঁচকলা নিরামিষ মতে সর্ষে দিয়ে, সাদা সর্ষে আর কালো সর্ষে আর একটু নুন নিয়েছি, দিয়ে বাটবো। কাঁচকলাটা আমি কেটে নুন জলে ভিজিয়ে রেখেছি, কেননা কাঁচকলা থেকে কালো একটা রস বেরোয়, দেখতেও ভালো লাগে না। আলুটাকেও তাই করেছি, কেটে আমি জলে সব ভিজিয়ে রেখেছি। এখন আমি ফার্স্টে দেব কালো জিরে ফোড়ন, কালো জিরে ফোড়ন আর তার সঙ্গে দিচ্ছি চিনি। চিনিটা দিলে কি হবে, কালারটা বেশ লাল লাল হবে। চিনি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর সাথে রেখেছি এটা তেলটা একটু গরমের করতে আমাকে দিতেই হবে। এইবার আমি কি করছি, আলুগুলো আগে দিয়ে নিচ্ছি। আলুটাকে একটু লাল লাল করে ভাজতে হবে, সঙ্গে একটু নুন আর হলুদটাও দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। হলুদটা আমি একবারই দিয়ে দিচ্ছি, কাঁচকলা ভাজবো, আলু ভাজবো, আর সঙ্গে একটু নুন অল্পই দিচ্ছি, যেহেতু ওখানে একটু নুন দেওয়া আছে, যদি লাগে তাহলে পরে দেব। কেন একবারে তো আমরা নুনের স্বাদটা বুঝতে পারবো না, যেহেতু আজকে নুনটা আমার দুইভাবে করবো, একবার কষানোতে দিয়েছি, একটা যেহেতু সর্ষে বাটবো তার সঙ্গে আমি নুন দিয়ে ভাজবো। এই দেখো আলুটাও আমার লালচে কালার এসে গেছে। এবার তেলটা একটু বেশি দিয়েছি এই কারণেই, যেহেতু একটু মাখো মাখো হবে, তো তেলটা বেশি না দিলে আমরা খাবো কি দিয়ে, সবই তো তেল ছাড়া রান্না তো খেতে, কিন্তু এক তরকারি করব তাহলে যাতে তরকারিটা অনেকটা ভাত আমরা নিতে পারি। এটা আমি এর ওপরেই আমি কাঁচকলাটাও দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা এত ভালো কোনো, আর কাঁচকলা যদি না ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে না রাখা যায় না, তাহলে তরকারিটাও কিন্তু কালো কালো হয়ে যাবে। আমরা যেমন মশলা দিয়ে যদি পুড়িয়ে ফেলি তাহলে কি রান্নাটা টেস্ট হবে? হবে না। ঠিক কাঁচকলাটারও ঠিক তেমনি, যে কোনো রান্না, কাঁচকলা কেন, পোড়া মশলার সে স্বাদটা কিন্তু সেরকম হয় না। এটা কথা মাথায় ভেবেই কিন্তু আমাদের রান্নাবান্না করতে হবে। এইবার আমি কি করছি, মশলাটাকে একটু বেটে নিই।
হয়ে গেল। এই ফাঁকে আমি সর্ষে সর্ষেটাও বেটে নিলাম। এইবার আমি কি করব, এর মধ্যে যেহেতু মাখো মাখো হবে, আর ভাজার মধ্যে কিন্তু আমার আলুটা অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি সর্ষেটাও এর মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। আজকে আজকাল না মানুষকে ভালোবাসতে হবে খুব মেপে, কথা বলতে হবে মেপে, যে কোনো কাজ করতে গেলে মেপে মেপে চলতে হবে। আমরা জানি সংসারে কাজকর্মটাকে যেমন রান্না করি, তেল মশলাটাকে একটু কমিয়ে করি, কিন্তু কথাটাও যাতে যে কমিয়ে ফেলতে হবে সেটা আগে কোনোদিন ভাবতে পারিনি। এখন যত বাইরের সঙ্গে ইনভলভ হচ্ছি, আগে তো বাইরে বেশি বেরোতামও না, সবই কর্তামশাই করতো, আর আমার তো এখন কর্তামশাই নেই, এখন আমাকে নিজেকেই করতে হচ্ছে। এখন বাইরে বেরিয়ে মানুষের আবহাওয়া দেখে নিজেরই মাথা গরম হয়ে যায়। আগে বলতো, কিন্তু না তখন বিশ্বাস করতাম না সত্যি, তখন বলে নিজে যখন পড়বে অবস্থায় তখন বুঝবে, বলতো একটু। এখন এই কাঁচকলাটার ভিতরে তো সর্ষে বাটা দিয়ে দিয়েছি, এটা কিন্তু মাখো মাখো ঝোল ঝোল হবে, তাহলে হয়ে যাবে। আর মানুষের সমস্যা তো দিনকে দিন বেড়ে যাচ্ছে। আজকাল আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি বা টিভির খবরে দেখি, বাইরে বেরোই, মানে মানুষ নিজে যতটা না জানে অপর ব্যক্তি আরোর থেকে মানে বেশি জানে। একদম ওইসব কথা যত তুমি গুরুত্ব দেবে, তোমার প্রেশার বলো সুগার বলো তিন গুণ বেড়ে যাবে। নিজেকে ভালো থাকার জন্য গুরুত্ব কম দেবে, তাহলে নিজে ভালো থাকা যাবে। তোমরা সঙ্গে।